ওই যে মুতালেবে মায়া মা চোখ টিহি মারলো।
তাই?
হ্যাঁ।
তুমি খুব সুন্দর, তাই তোমাকে দেখে চোখ টিপি মেরেছে।
তাই?
হ্যাঁ।
হাইরে মানুষ গো, আ করে চাইরেছে, এটা মনে হেরমা। জীবনে মনে হয় মেয়ে মানুষ দেখুন নেই আপনারা না?
দিয়েছি, হয়নি?
আরেকটা দে।
এই কি হলো তোমার? এই আসো কেন, কি হয়েছে?
আমি অনু উমা দিব না।
কেন?
অনুকে কালকে রাত করে উমা দিছে।
কি বলছো দাদা, তুমি এসব দেখো নাকি?
এই যে শুনো, তুমি উমা দিছ, বাবা উমা দিচ্ছে, আমি দিম না।
বলো। শোনো দাদা, এদিকে এসো, দুষ্টুমি করে না। মা তো বিদায় দিয়েছে তাই না? তুমি মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আধার বসে নিয়ে এসো।
হ্যাঁ
আমি তোমার জন্য প্রাসাদের মাঠে অপেক্ষা করছি কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে, যাও যাও।
তাহলে আমি যাচ্ছি কিন্তু। হাই গো শানু বান্দা ঘাট দিও না গো সখী, দাদা ধরব।
হ্যাঁ, সাউন্ড আসলে খুব ভালো, অসাধারণ সাউন্ড পাচ্ছি। সাইড বা ডান সাইড বাম সাইড খুবই ভালো, কিন্তু কটলেসের কম দামা ব্যাটারি গুলো আইন না। একবারে একটা কথা ডেলিভারি না দিতে পারলে, আমি কি ডেলিভারি দিলাম পাবলিক বুঝলো না, তাহলে আমি সোহেলের চাইরানার মূল্য নাই। ইলেকট্রনিক জিনিস চেষ্টা করেন আর ভালো মানের ব্যাটারি লাগান। এই সানলাইট আর ইভিনসিল ব্যাটারি অঞ্চল নাই এগুলার। মা, এই যে একটা কথা কয়, এমবরা হচ্ছে শুনো, বাবা যা কয় তাই শুনু।
ঝন্টু, হ্যাঁ বলো। কোন দিক শুনবো?
বাবার কথা কিন্তু ই করে নয়, শালাই কিন্তু মানুষ বলা না।
মানুষ বালা না না? হাই, বাবাকে কে কোনদিন শালা বলে?
ও
একটা চর মারবো।
থেকে আর কম না, জানলাম তোমার বাবার প্রতি কিরম দরদ সেটা বুঝলাম।
তাই না?
হ্যাঁ, তুমিও তো বাবার আঙ্গন নালে ফুলাহানের নালে দেহ।
হ্যাঁ,
হ্যাঁ না কি করলাম এটা? এই যে শুনো, এই যে এমবুরা না একটা গান গা নাকি কো আইছি।
গান গাবা?
হ্যাঁ একটা গান কই, গানটা কই কাকা কই, শুরু করলাম।
আচ্ছা গাও। হ্যাঁ গাও।
এক
কি হলো ঝন্টু?
মাম্বুরা হো,
এদিকে কি হয়েছে?
ওই যে দেখো কাশেমে বাপে লুঙ্গি ফালাই বই রইছে। হাইরে মানুষ গো, আ করে চাইরেছে, এটা মনে হেরমা। জীবনে মনে হয় মেয়ে মানুষ দেখুন নেই আপনারা না?
এদিকে লোকগুলা ভালো আছে।
হ্যাঁ, এই যে খালারা এরা ভালো আছে। এই এম্বুরে কই
আচ্ছা ভালো আছে। হ্যাঁ মোরা কও।
একবারে সে
আবার কি হলো বাবা ঝন্টু?
মা, ওই যে মুতালেবে মায়া মা চোখ টিহি মারলো।
হ্যাঁ তাই?
হ্যাঁ
আসলে কি জানো ঝন্টু, তুমি খুব সুন্দর, তাই তোমাকে দেখে চোখ টিপি মেরেছে।
তাই থেকে তাইলে অহন কিন্তু কইলাম।
হ্যাঁ হ্যাঁ গাও।
তুমি আমায় মনের মানুষ।
আচ্ছা
মা,
হ্যাঁ বলো।
গান কোন বললো
সর্বনাশ হয়ে গেল, গানের পয়েরও আবার হারায়।
একটু হরচে বেশি নই, গানে পর আড়াই হেলাইলাম,
এই যে আমি সরছি, দেখো কোন জায়গায় হারাইছো?
এনু কইতে বললো মনে হয়।
এখানে।
হ্যাঁ থাকে পরে কমনি গান আড়াই হেলাইছি।
আপনারা কিছু মনে করবেন না, আসলে ঝন্টু আমার পাগল ছেলে। যাক, ভগবান আমার দুটি সন্তান জলে মাছ ধরতে গিয়েছে, তাদের সহায় থেকো ভগবান, তুমি তাদের সহায় থেকো।
হাইরে হাতে ধরি পায়ে দিয়ে না গো পরি, মাগো একবার যে দেহি দাও রে। হাই গো শানু বান্ধার খাট না গো হইতে, মাগো ধরব ওহর মাসরে। হাই গো হাসি মুখে দিলে না গো বিদায়, মাগো যাব মা আজ ধরিতে। যেতে দাও না।
আমি বলছি তো যেতে দেব না।
শোনো না মা, এদিকে এসো।
বলো।
দেওগা মা, দেওগা বা
তুমি কেন যেতে দেবে না সেটা আমি বুঝতে পেরেছি।
লক্ষিন্দর আমি কইয়া বুঝাই হন মা, আমরা দুজন যাই গে, বাবা তো বইতে আছে।
বলো
তাই না?
হ্যাঁ যাই মাছ নেই গে।
আমি যেতে দিতে পারি, একটি শর্ত আছে।
কি সত্য?
কি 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 বলো বলো।
রাজি?
হ্যাঁ রাজি।
সত্যি বলছো?
একটা কেন, অনেকগুলো শর্ত দিলে আমি রাজি। বলো তুমি।
তাহলে আমি হ্যালো, আমি তোমার শর্তে রাজি থাক।